এই পুরাতন খোয়াই নদী থেকে এটা কি পাওয়া গেল? এই ভাই, এটা কি, এটা কি? ভাই এদিকে আসেন, এদিকে আসেন। শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাই চুনারুঘাট মহাসমাবেশে যেই প্রথম প্রতিশ্রুতি এবং ইস্তেহার দিয়েছিলেন, উনার ইস্তেহার অনুযায়ী আজ 117তম দিন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর চলমান কাজ। যেহেতু এটা গত 40 বছরের ময়লার বর্জ্যের একটি বিষয়, যেখানে একটি পরিত্যক্ত একটি নদীকে গত 40 থেকে 45 বছর যাবত এটাকে ময়লা ফেলানো হচ্ছে। তো এটা এক মাসের ভিতরে করা যাবে, এটা কোনো সাধারণ কথা না। এবং যেই কার্যক্রমগুলো চলতেছে আজকে 117তম দিন, পুরোটা ব্যারিস্টার সুমন ভাই নিজ অর্থায়নে, পুরোটা ব্যারিস্টার সুমন ভাই নিজ অর্থায়নে উনি চুনারুঘাট মহাসমাবেশে নির্বাচনী প্রচারণার যে মহাসমাবেশে বলেছিলেন যে আমার প্রথম ইশতেহার হচ্ছে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদীটাকে পরিষ্কার করা। তো পরিষ্কার করার কথা বলেছেন যে দুর্গন্ধ থেকে মুক্ত করা চুনারুঘাটবাসীকে। তো দুর্গন্ধ থেকে মুক্ত করার পাশাপাশি এটা দাফে দাফে ওয়াকি তৈরি হয়ে গেছে। আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে এই দিকটা দেখছেন, এই পাশটা হচ্ছে ডাক বাংলা রুট। আপনারা জানেন এই অনেক বছর যাবৎ সিএনজিগুলো কিন্তু ভোগান্তির মধ্যে, তাদের জন্য খুব দ্রুত কিন্তু দুই পাশে নদীর দুই পাশে দুইটি সিএনজি স্ট্যান্ড তৈরি করে দিচ্ছেন আমাদের মেম্বার অফ পার্লামেন্ট ব্যারিস্টার সুমন। আর এই পাশে যে রাস্তাটি এসেছে এটা আসলে খুবই সুন্দর আঁকা বাঁকা। বিসিপি হাই স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি অতিক্রম করেছে এটা একটু সোজা, কিন্তু এটা আঁকা বাঁকা। আসলে নদীমাতৃক যে দেশ এবং নদীমাতৃক যে আপনার ওয়াকওয়ে, নদীমাতৃক যে রাস্তাগুলো থাকে এগুলো কিন্তু আঁকা বাঁকা থাকে, দেখতে সুন্দর। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে ওয়াকওয়েটি কিন্তু তৃতীয় ধাপের মতন উঁচু করা হয়েছে, আর একটি ধাপে কিন্তু উঁচু করা হবে। এদিকে আসুন, এই যে এই পাশ থেকে কিন্তু আপনার এই সরকারি ভবন, যে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স ভবন পর্যন্ত কিন্তু ওয়াকওয়েটি তৈরি হয়েছে। আপনারা যারা যারা দেখছেন, আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর দিকে প্রতিনিয়ত আপডেট দেখানোর চেষ্টা করি। আপনারা দেখছেন এই পাশে কিন্তু এই যে ওয়াকওয়েটি তৈরি হয়ে গেছে। আর তারপরে অনেকে বলতে পারেন যে এইগুলোর মধ্যে পলিথিন আর আমরা দেখতে পাচ্ছি, তারপরে এই প্লাস্টিক দেখতে পারতেছি। তো এটা হচ্ছে আপনার এটার উপরে কিন্তু এই যে স্বচ্ছ মাটি, পরিষ্কার মাটি দিয়ে এটাকে তৈরি করা হবে। তো এটা কিন্তু প্রায় আরো 2 ফুট পরিমাণ উঁচু হবে, এই জায়গাটা 2 ফুট পরিমাণ উঁচু হবে। আপনারা দেখছেন ওই পাশ থেকে কিন্তু এটা এইদিকে এসেছে। তো চলেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো ওই পাশে সিএনজি স্ট্যান্ড তৈরি হয়ে গেছে, ওই পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই পাশেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আমি পুরোটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন চুনারুঘাট পুরাতন খোয়াই নদীর যে আজকের আপডেট, আমরা প্রতিনিয়ত কিন্তু মানে কাজ কতটুকু হয়েছে 100 পরিমাণ কাজ আগাইলেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেছেন তারা কিন্তু পাইপ দিয়ে পানিগুলো নিচে নিষ্কাশন করছে। এইভাবে যদি সবাই সতর্ক হয়ে যায় তাহলে এই সুন্দর সোনার বাংলাদেশ তৈরি করা যাবে।
হ্যাঁ, বেকটি ওই পাশে, হয়তো এটা কিছুক্ষণ পরে স্টার্ট হবে। আমরা ওই দিকটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ওই দিকে যে ওয়াকওয়ে তৈরি হয়ে গেছে ওই পাশে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখছেন আমরা সরাসরি চুনারুঘাট পুরাতন খোয়াই নদী থেকে। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের, এই যে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, এই ভবনের উত্তর পাশে এই রাস্তাটি, এই ভবনের উত্তর পাশে কিন্তু এই রাস্তাটি আপনারা দেখছেন। এটা কিন্তু এই আমি বলেছিলাম যে মাটি ফালিয়ে কিন্তু ওই পরিমাণে কিন্তু এটাকে উঁচু করে নেওয়া হবে। অলরেডি আপনারা দেখছেন মাটি ফালিয়ে কিন্তু এটাকে উঁচু করা হচ্ছে। আপনার ওই অনেকে বলেছেন যে এটা মেয়রের বাসা, এটা ভাঙছে না কেন, এই এটা ভাঙছে না কেন, এটা কেন ভাঙছে না। তো আসলে ভাঙার কোনো বিষয় না, এটা সম পরিমাণে মাটি ফালিয়ে কিন্তু এটাকে ওয়াকওয়ে তৈরি করা হবে, এই আসল রিজন। আর এই যে দেখছেন এই পাশে সিএনজি স্ট্যান্ডটি পুরো তৈরি হয়ে গেছে। এই যে অলরেডি কিন্তু সিএনজি রাখতেছেন ওনারা, সিএনজি স্ট্যান্ড পুরো তৈরি হয়ে গেছে। তো চলেন আমরা নদীর ওই পাশটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, আমরা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবন, এই যে উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনের পাশ দিয়ে আমরা এই দিকটা দেখানোর চেষ্টা করছি। গতকাল যেহেতু বৃষ্টি হয়েছে, অনেক পানি হয়েছে, পানি হলেও প্রায় 1 ফুট পরিমাণ কিন্তু পানি। তো এই স্লেটটা কিরকম হবে আপনারা কমেন্ট করে জানাবেন যে কিভাবে করলে ভালো হয়। এই যে ওই এই পাশের যে স্লেটটা এইভাবে করলে ভালো হয় কিনা আপনারা যদি মন্তব্য করেন তাহলে গন্তব্যে পৌঁছানো যাবে। তো মন্তব্য করতে হবে, আপনারা সলিউশন দেখাবেন আমাদেরকে, আমরা এটা জাস্টিফাই করে দেখবো। এটা তো আসলে অনেকে কিন্তু মত বিশ্বাস প্রকাশ করলে কিন্তু আপনার কাজটা করতে সুবিধা হয়। এজন্য সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা কিন্তু জানাবেন। আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এরকম ওয়াকওয়ে হয়ে থাকে, একটা নদীকে ডিজিটাল নদী হিসাবে রূপ দেওয়া থাকে, আপনারা কিন্তু এভাবে জানাবেন আমাদেরকে। এই পুরাতন খোয়াই নদী থেকে এটা কি পাওয়া গেল? এই ভাই এটা কি, এটা কি? ভাই এদিকে আসেন, এদিকে আসেন। এটা হচ্ছে একটি পাথর, এই পুরাতন খোয়াই নদী থেকে তোলা হয়েছে। এটা একটি পাথর, আপনারা দেখছেন, অনেক বছর পুরনো পাথর, প্রায় 50 থেকে 60 বছর হবে এটা, হয়তো 100-র উপরে হতে পারে।
এই মাটিগুলো খনন হয়েছে, এগুলো উঠানো হবে। দ্বিতীয় ধাপে নিয়ে এগুলো খনন করা হয়েছিল। দেখেন নিচে কিন্তু বালু, যেহেতু এটা নদী এজন্য বালু। এই যে এই পাশে রাস্তাটি উঁচু করা হবে, এজন্য মাটিগুলোকে এখানে রাখা হচ্ছে। দেখেন তারা কিন্তু এই সিএনজি গুলা কিন্তু রাস্তার মধ্যে রাখতেছে, এজন্য অতি দ্রুত একটি সিএনজি স্ট্যান্ড তৈরি করে দিচ্ছেন। হ্যাঁ, নদীর এই পাশটা দেখেন, ওই পাশে সিএনজি স্ট্যান্ড আস্তে আস্তে তৈরি করে সামন দিকে এগিয়ে কিন্তু যাচ্ছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের উন্নয়নের কার্যক্রম ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো এই পাশ থেকে সিএনজি স্ট্যান্ড কিন্তু তৈরি করে আপনার এইদিকে যাওয়া যাচ্ছে। আপনার দেখছেন ওই পাশটা কিন্তু ওই যে বাজার পর্যন্ত যাবে।